ছন্দে ছন্দে।
ধান নদী খাল এই তিনে বরিশাল। তবে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই বরিশালের একটি সুন্দরতম জায়গা, যেটি হলো নাজিরপুর ইউনিয়নের যে দীর্ঘদিনের একটি স্বপ্ন পূরণ একটি জায়গা, সেটি হলো আহ নাজিরপুর ইউনিয়নের যে সাইবেরচর নামক একটি স্থানে যে ব্রিজটি রয়েছে, সেই ব্রিজটির পুরোপুরি কাজ কমপ্লিট হয়েছে। দেখা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি একটা গাড়িও যাচ্ছে সেই ব্রিজ দিয়ে। সেই চিত্রগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো, সাথেই থাকুন এবং উপভোগ করতে থাকুন।
প্রকৃতির অপরূপ সৌন্দর্য তুলে ধরতে চলে আসি মাঝে মাঝে আপনাদের মাঝে। তবে তেমনই আজকের একটি ভিডিওর চিত্র তুলে ধরতে চলে এসেছি আজকের সেই নাজিরপুর। এই নাজিরপুর ইউনিয়নকে যদি আমরা অনলাইনে সার্চ করে থাকি তখন আমরা দেখতে পাই বাংলাদেশে পাঁচটি ইউনিয়নই দেখতে পাই নাজিরপুর ইউনিয়ন নামে। তবে এই প্রথমত আমরা দেখতে পাই যে নেত্রকোনা জেলা রয়েছে নাজিরপুর ইউনিয়ন, তারপরে আছেন নাটোরের জেলায় রয়েছে নাজিরপুর ইউনিয়ন, পিরোজপুর জেলায় রয়েছে নাজিরপুর ইউনিয়ন, পটুয়াখালী জেলায় রয়েছে নাজিরপুর ইউনিয়ন এবং বরিশাল জেলায় রয়েছে নাজিরপুর ইউনিয়ন। আমার প্রিয় জন্মভূমি যে নাজিরপুর ইউনিয়নটি রয়েছে তাই আজকে আপনাদের মাঝে তুলে ধরব। চলুন আমরা জেনে আসি। বাংলাদেশের বরিশাল বিভাগের বরিশাল জেলার মুলাদী উপজেলায় রয়েছে সাতটি ইউনিয়ন, তার মধ্যে দ্বিতীয়তম ইউনিয়নই হচ্ছে নাজিরপুর ইউনিয়ন। নাজিরপুর ইউনিয়নের চতুর্দিকেই রয়েছে নদী ঘেরা, এটাকে দ্বীপও বলা যায়। বদ্বীপের মতো একটি চিত্র হলো নাজিরপুর ইউনিয়ন। পাশে রয়েছে মুলাদী ইউনিয়নের কিছু অংশ এবং নাজিরপুর ইউনিয়ন দুই অংশ মিলেই ঘিরে আছে নদী। আজকের সেই সংযোগ সেতুটি তার জন্যই তৈরি করা হয়েছে। দীর্ঘদিনের স্বপ্ন এবং প্রচেষ্টায় আজকের কিছুটা হলেও বাস্তবায়িত রূপে ধারণ করেছে। দীর্ঘদিন যাবৎ নাজিরপুর এবং মুলাদী দুই ইউনিয়নের অসংখ্য লোক খুবই দুর্ভোগে পড়েছিলাম যাতায়াতের ব্যবস্থার জন্য। যাতায়াতের ব্যবস্থা এতটাই খারাপ ছিল যে যার জন্য আমরা সহজেই ঢাকা, বরিশাল বিভিন্ন জেলায় চাইলেই সহজে যেতে পারতাম না। এই নাজিরপুর আসার জন্য কিংবা ঢাকা, বরিশাল যাওয়ার জন্য দীর্ঘ সময় আমাদের নদী পারাপারের সমস্যায় পড়তে হতো এবং কি ঢাকাতে যাওয়ার জন্য একটাই মাধ্যম ছিল, সেটি ছিল লঞ্চ।
লঞ্চের জন্য অপেক্ষা করতে হতো, সেই অপেক্ষার বাঁধ ভেঙে আজকে বাস্তবায়িত রূপ ধারণ করেছে, স্বপ্ন পূরণ হয়েছে সেই নাজিরপুর সংযোগ সেতু হওয়াতে। আজ আমরা নাজিরপুর মুলাদী ইউনিয়নের যে গ্রামের লোকগুলো এই সুবিধা পেয়েছি, যেমন মুলাদী, পাতারচর, তেরোচর, পাইতিখালা, কুতুবপুর, জালালপুর, ঘোষেরচর, নাতিরহাট, মেয়ারচর, ভূঁইয়াবাড়ি, চর নাজিরপুর, নাজিরপুর, পানিমদ্দন, সাইবেরচর। ঢাকা এবং বরিশাল বিভিন্ন স্থান থেকে সরাসরি চলে আসতে পারবে নাজিরপুর এবং মুলাদী উপজেলার ব্যক্তিবর্গ। দীর্ঘ সময়ে অপেক্ষা করে থাকতে হবে না খেওয়া পারাপারের জন্য, দিন কিংবা রাত হলেও। এখন সরাসরি চলে আসতে পারবেন একেবারে বাড়িতে। Bus, C N G, private car, motorcycle, বিভিন্ন যানবাহনের মাধ্যমেই চলে আসতে পারবেন একেবারেই বাড়িতে। যার হাতের ছোঁয়াতে আজ আমরা একটি মডেল নাজিরপুর ইউনিয়ন পেয়েছি, তার কথা না বললেই নয়। সে হলো আমাদের নাজিরপুর ইউনিয়নেরই কৃতি সন্তান জনাব মোহাম্মদ এমদাদুল হক ছাড়, অতিরিক্ত সচিব, অর্থ মন্ত্রণালয়, অবসরপ্রাপ্ত, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার।
এই নাজিরপুর এবং বদ্বীপের সকলের কাছেই একটাই অনুরোধ রইল, তার জন্য সবাই দোয়া করবেন এবং তার পরিবারের জন্য দোয়া করবেন, তার দীর্ঘায়ু কামনা করছি। যারা এখনও আমার এই পেজটি ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে সাথেই থাকবেন এবং নতুন নতুন জায়গার ভিডিও চিত্র ধারণ করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।